Grameenphone is bidder 4, Banglalink is bidder 1, and Robi is bidder 2.
৮ September প্রতি মেগাহার্জে ২১ Million dollar দাম ধরে ১৫ বছরের জন্য চারটি মোবাইল কোম্পানিকে 3G licence দেয় টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি।
Lottery Probably the first one was another mock.
এর মধ্যে গ্রামীণ সর্বোচ্চ ১০ মেগাহার্টজ এবং রবি বাংলালিংক এয়ারটেল ৫ মেগাহার্টজ করে নিয়েছে। আর সিটিসেল নিলামেই অংশ নেয়নি। এরপরই সংস্থাটির চেয়ারম্যান ৫ মেগাহার্টজ নেয়া কোম্পানিগুলোর গ্রাহক সেবা নিয়ে শঙ্কা জানিয়েছেন।
আমি মনে করি লং রানে এদের সার্ভিস কোয়ালিটি 5 মেগাহার্টজ দিয়ে তারা চলতে পারবে না।
লাইসেন্স পাওয়ার ৯ মাসের মধ্যে 3G সেবা চালু করার শর্ত দিয়েছে বিটিআরসি। তবে এরই মধ্যে সবগুলো অপারেটরই অক্টোবর মাসের মধ্যেই রাজধানী ও আশপাশের এলাকায় গ্রাহকদের জন্য এ সেবা দেওয়ার ঘোষণা দিয়েছে।
ওভার 3 ইয়ার্স যদি আমরা ইভেন 20-30% পেনিট্রেশনও চিন্তা করি, তাহলেও 5 মেগাহার্টজ যথেষ্ট বেশি। আমাদের প্ল্যান খুবই তাড়াতাড়ি রোল আউট করা, কাস্টমার এক্সপিরিয়েন্স এনশিওর করার জন্য আমরা ইনভেস্ট করব $10 to 15 million এই বছরেই।
Eventually covering Dhaka and central part of Chittagong city by October 2013. We will have Dhaka and adjoining area, Gazipur and Narayanganj by November, and we would have covered 7 divisional headquarters by the end of this year. And after that, in first quarter of 2014, we would have covered 64 district cities.
এদিকে Bangladesh Association of Software and Information Service BASIS সভাপতি বলছেন, 3G প্রযুক্তি ব্যবসা বাণিজ্য সহ জীবনযাত্রায় পরিবর্তন আনবে। তবে ইন্টারনেটের দাম কমিয়ে সেবার মান বাড়ানো না গেলে তা গ্রাহকদের ভোগান্তির কারণ হতে পারে।
3G আসলো এবং সেক্ষেত্রে যদি আমরা প্রপার ব্যান্ডউইথ এবং প্রপার সার্ভিস না পাই, সেক্ষেত্রে তো এটার ফলাফল উল্টো হবে। ইন্টারনেট ব্যান্ডউইথের প্রাইসটা যাতে 3Gর ফলে এখন যা আছে তার থেকে যাতে অর্ধেক নামিয়ে নিয়ে আসে। 2014 সাল হবে হচ্ছে অনলাইন বিজনেস, ইন্টারনেট এবং ই কমার্সের একটি বছর।
এদিকে নিলামে তোলা ৪০ মেগাহার্টজের ২৫ মেগাহার্টজ বিক্রি হয়েছে। বাকি ১৫ মেগাহার্টজের ব্যাপারে পরবর্তীতে সরকার সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে বিটিআরসি। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।